পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সম্পর্কের উন্নতি ঘটছে। তার পরিপ্রেক্ষিতে ব্যবসা বাণিজ্যেরও উভয় পক্ষ থেকে বাড়ছে। বাংলাদেশ পাকিস্তান বাণিজ্য একশো কোটি ডলার ছাড়িয়েছে এই সাত মাসে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য ছাড়িয়ে গেছে একশো কোটি ডলার। দি নিউজকে কথা বলেছেন পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার ইকবাল হোসেন খান। তিনি বলেছেন, বাংলাদেশে পাকিস্তানি বহু পণ্যের ব্যাপক চাহিদা আছে। সময়ের সঙ্গে সঙ্গে এই বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশি পণ্যের বিরাট বাজার আছে পাকিস্তানে, তা থেকে পাকিস্তান সুবিধা পেতে পারে। ভ্রাতৃপ্রতিম দুই দেশের মধ্যে বাণিজ্য পুনঃপ্রতিষ্ঠা হওয়ায় তিনি সন্তোষ প্রকাশ করেন। হাইকমিশনার ইকবাল রোববার সন্ধ্যায় কাসুর ও ফয়সলাবাদ সফর করেন। সেখানে ব্যবসায়িক সম্প্রদায়ের সাথে সাক্ষাৎ করেন তিনি। দুই দেশের মধ্যে ব্যবসা ও বাণিজ্যের গতি বৃদ্ধি করা নিয়ে তাদের সঙ্গে বিস্তৃত আলোচনা করেন। ওই সফরকে তিনি ফলপ্রসূ ও সুবিধাজনক বলে মন্তব্য করেন। উল্লেখ্য, গত মাসে হাইকমিশনার হিসেবে দায়িত্ব শুরু করেন ইকবাল হোসেন খান। ছাত্রদের নেতৃত্বে আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর বাংলাদেশের প্রথম হাইকমিশনার হিসেবে তিনি পাকিস্তানের প্রধান দায়িত্ব পালন করছেন। কমপক্ষে পনেরো বছর পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য পুনঃপ্রতিষ্ঠিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেন তিনি। বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে পাকিস্তানি সুতা, চিনি, চাল, তৈরি পোশাক, বিশেষ করে নারীদের পোশাক, ফল, বিশেষ করে আমের। অন্যদিকে পাকিস্তানে বাংলাদেশ রপ্তানি করে আনারস, পাট, ফার্মাসিউটিক্যালস পণ্য, গার্মেন্টস। এ প্রসঙ্গে হাইকমিশনার ইকবাল বলে সহযোগী ইকবাল বলেন, সহযোগিতা বাড়ানো এবং দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধিতে সহযোগিতা বাড়াতে আকাশ হলো সীমানা। ইতিমধ্যে প্রায় দুই দশকের মধ্যে জাতীয় ক্যারিয়ারের মাধ্যমে বাংলাদেশ বাংলাদেশে প্রথম চালান ছাব্বিশ হাজার টন চাল রপ্তানি করেছে বাংলাদেশ। ট্রেডিং কর্পোরেশন অব পাকিস্তানের মাধ্যমে তারা মোট পঞ্চান্ন হাজার চাল রপ্তানি করবে। এর মধ্যে বাকি চব্বিশ হাজার টন পাঠানোর কথা আগামী মাসে। সরকার টু সরকার ভিত্তিতে চাহিদা মেটাতে পাকিস্তানের চাল ক্রয়ের আগ্রহ প্রকাশ করে বাংলাদেশ ট্রেডিং কর্পোরেশন। এরপর ডিসেম্বরে একটি টেন্ডার দেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে পঞ্চাশ হাজার টন সাদা চাল, যেটা ইরি ছয় হিসেবে পরিচিত, এবং চব্বিশ হাজার টন বাসমতি নয় এমন হাফ বয়েল চাল দেওয়ার পরিপত্র দেয় টিসিবি। ছয়ই জানুয়ারি টেন্ডার খোলা হয়। তাতে সাদা চালের জন্য মোট এগারোটি দরপত্র পাওয়া হয়। এর মূল্য টন প্রতি চারশো আটানব্বই টাকা চল্লিশ পয়সা ডলার থেকে পাঁচশো তেইশ দশমিক পঞ্চাশ ডলার প্রস্তাব করা হয়েছে।